বন্ধুরা, কখনো কি লক্ষ্য করেছেন কিছু মানুষ যতই খায় শরীরে কোনো পরিবর্তন হয় না, আবার কেউ সামান্য খাওয়াতেই গোলগাল হয়ে যায়? তাহলে প্রশ্ন আসবেই, শরীরের ওজন বাড়াতে বা ক্ষুধা বাড়াতে কি কোনো ওষুধ আছে? হ্যাঁ বন্ধুরা, আজ আমরা জানব এমনই এক জনপ্রিয় ওষুধের কথা, Cypon Syrup. Cypon Syrup আসলে কি? সাইপন হল একটি ক্ষুধা বৃদ্ধি, ওজন বাড়ানোর সহায়ক সিরাপ। এর মূল উপাদান হচ্ছে Cyproheptadine হাইড্রোক্লোরাইড, ট্রাইকোলিন সিট্রেট আর সরবিটল সিরাপ। এই তিনটি উপাদান একসঙ্গে কাজ করে শরীরে ক্ষুধা বাড়াতে, হজম শক্তি উন্নত করতে এবং পুষ্টি শোষণ ভালো করতে সাহায্য করে। চলুন একটু সহজ ভাষায় বুঝি এটা কিভাবে কাজ করে। Cyproheptadine শরীরের হিস্টামিন ব্লক করে ক্ষুধা বাড়ায়। ট্রাইকোলিন সিট্রেট লিভারের কাজ উন্নত করে এবং ফ্যাট মেটাবলিজম ঠিক রাখে। আর সরবিটল হালকা ল্যাক্সেটিভ হিসেবে কাজ করে, মানে কোষ্ঠকাঠিন্য দূর করে হজম ভালো রাখে। সাইপন সিরাপের মূল কাজগুলো হল ক্ষুধা বৃদ্ধি করে, দুর্বলতা কমায়, ওজন বাড়াতে সাহায্য করে, হজম শক্তি উন্নত করে, লিভারের কার্যক্ষমতা ভালো রাখে। কিন্তু কারা এটা ব্যবহার করতে পারেন? যাদের খিদে কম, যারা খুব শুকনো বা আন্ডারওয়েট বা যাদের হজম শক্তি দুর্বল, তাদের জন্য এই সিরাপটি উপকারী হতে পারে। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শে খেতে হবে, কারণ সাইপনে থাকা Cyproheptadine অনেক সময় ঘুম ঘুম ভাব আনতে পারে। তাহলে কিছু সাইড এফেক্টস কি হতে পারে? ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, শিশুদের ক্ষেত্রে অতিরিক্ত স্লিপিনেস। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া এটা ব্যবহার করা একদমই ঠিক নয়। সাইপনের মতো একই কম্পোজিশনের অন্য কিছু ব্র্যান্ড নাম: ভারতে Apetamin syrup, Ciplactin plus, Cypro B plus. বাংলাদেশে Appet syrup, Cyprogen, Cypro eight, Tricoton syrup. সবগুলোর কাজ প্রায় একই রকম, শুধু কোম্পানি আলাদা। এখন প্রশ্ন হল, আপনি কি কখনো Cypon Syrup খেয়েছেন? আপনার অভিজ্ঞতা কেমন ছিল? অথবা আপনি চান আমি পরের ভিডিওতে অ্যাপেটামিন সিরাপ বা সাইপ্রো বি প্লাস নিয়ে বিস্তারিত বলি? তাহলে নিচে কমেন্টে লিখে জানান, আপনার মতামত আমার পরের ভিডিওর দিক নির্দেশনা দেয়। চ্যানেল সাবস্ক্রাইব নিয়ে একটা কথা বন্ধুরা, আমি জানি অনেকেই নিয়মিত আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। একবার সাবস্ক্রাইব বাটনে চাপ দিন, কারণ আপনার এক ক্লিকই আমাকে আরও ভালো তথ্য দিতে অনুপ্রেরিত করে। শেষে একটা ছোট্ট কথা, ওষুধ কখনোই একা একা খাওয়া উচিত নয়। সাইপন হোক বা অন্য কিছু, সব সময় চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন আর ভালো তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।